আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। শীত শুরু হওয়ার সাথে সাথে আমাদের খাওয়ার হিসেব পাল্টে যায় অনেক সময়। নানা রকম রেসিপি তৈরি করি। আজ তেমনি একটি মজার রেসিপি তৈরি হবে, মাংস আলুর ঝোল, যা আমরা চিতই পিঠা, গরম ভাত, পোলাও, রুটি, পরোটা ইত্যাদি সব কিছু দিয়ে খেতে পারবো। আরও নানা কিছু দিয়েও খাওয়া যাবে। ব্রয়লার মোরগের লেগ পিস আর আলু দিয়ে পাতলা ঝোল তৈরি হবে, যা খেতে হবে দুর্দান্ত। আসুন দেরি না করে শুরু করি। রান্না শুরু করার আগে একটি স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে, যা এই রান্নার টেস্ট অনেক বাড়িয়ে দিবে। দিলাম 2 টুকরো আদা, 2 ইঞ্চির মতো হবে, একটি বড় রসুন, মাঝারি একটি টমেটো নিয়েছি, দেশি বড় পেঁয়াজ নিয়েছি 5টি। শেষে দিলাম 2টি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়াতে ঘ্রাণ ভালো আসবে। একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকম হলো পেস্ট তৈরিটি, আর ঘ্রাণও বের হচ্ছে খুব সুন্দর। এবার রেখে দিচ্ছি। পরবর্তী ধাপে চলে যাচ্ছি। রান্নার জন্য শুধু রানের টুকরোগুলো নিয়েছি। রানের টুকরোগুলো এভাবে কেচে নিয়েছি, তাতে করে মশলা ভেতরে যাবে। এখানে আধা কেজি মাংস আছে, সাথে আলু থাকবে। আমি 6টি আলু নিয়েছি, বড়গুলো মাঝে টুকরো করে রেখেছি। আর বন্ধুরা, আমি আলুর খোসা ছাড়িয়ে এভাবে পানিতে ভিজিয়ে রেখেছি। তার কারণ কি জানেন? আলু যদি খোসা ছাড়ানোর পর পানিতে না ভেজানো হয় তখন কালো হয়ে যায়। এই টিপসটি আপনারা মনে রাখলে আলু কখনোই কালো হবে না। পাত্রে তেল দিলাম। খুব বেশি তেলের প্রয়োজন নেই, যেহেতু আমরা পাতলা ঝোল তৈরি করব তাই অল্প তেল হলেই চলবে। 1/4 কাপ তেল দিলাম। আরও দিলাম 2 টুকরো দারুচিনি, 3টি এলাচ, লবঙ্গ দিলাম 3টি, আর তেজপাতা দিলাম 1টি। তেজপাতাটি টুকরো করে দিয়েছি। কিছুক্ষণ মশলাগুলো ভেজে নিলাম। এবার সেই মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে কাজ হবে সেই মিশ্রণটি কিছুক্ষণ রান্না করে শুকিয়ে নেওয়া। শুকিয়ে নেওয়ার কারণ হচ্ছে ঘ্রাণ সুন্দর হবে। বন্ধুরা, পানি অনেকটা শুকিয়ে গিয়েছে। এবার দিচ্ছি লবণ 1 চা চামচ। এখানে আমি গুঁড়া মশলা ব্যবহার করব, তাই পানি দিচ্ছি আগেই। অল্প করে পানি দিলাম। দিলাম হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া দিলাম 1.5 চা চামচ। এবারের কাজ হচ্ছে এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া। মশলা কষানো হয়েছে, এর মধ্যে দিচ্ছি হলো সেই আলুর টুকরোগুলো। ব্রয়লারে মোরগ সেদ্ধ হবে তাড়াতাড়ি, আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে।
শুধু তা নয়, আলু আগে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, খেতে ভালো হবে। ঢেকে দিলাম। 2 মিনিট পর ফিরলাম, এখনও পানি ব্যবহার করিনি। খুব সুন্দর ঘ্রাণও পাচ্ছি। এই রেসিপি সাদা পোলাও, চিতই পিঠা যা দিয়ে ইচ্ছে খেতে পারবেন। বন্ধুরা দেখুন, মশলা আলু কষানো হয়েছে, তার রং দেখতে অনেক সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি মাংসগুলো। এই রেসিপির বৈশিষ্ট্যই হচ্ছে আলু ভালোভাবে কষিয়ে নেওয়া। তাতে কি হবে, ঘ্রাণ টেস্ট দুটোই বাড়বে। মাংস মশলার সাথে মেশাচ্ছি। মশলা মিশিয়ে 3-4 মিনিট ভেজে নিয়েছি। ঢেকে রেখেছিলাম। ঘ্রাণ বের হচ্ছে অসাধারণ। দিলাম পানি, আমি গরম পানি ব্যবহার করছি। নেড়ে দেখি পানি লাগবে কিনা। হ্যাঁ বন্ধুরা, আরও আধা কাপ পানি দিলাম, তাহলে দাঁড়ালো 2.5 কাপ পানি দিলাম, যেহেতু ঝোল হবে। মিশিয়ে দিয়েছি। এবারে কাজ হচ্ছে ঢেকে দেওয়া। প্রায় 7 মিনিট পর ফিরলাম। মাংস আলু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে দিলাম 1 চা চামচ গরম মশলা গুঁড়া, আরও দিলাম আধা চা চামচ ভাজা জিরা গুঁড়া। মশলাগুলো মিশিয়ে আরও 10 মিনিট অপেক্ষা করি। এবার দেখতে পাচ্ছি মাংস পুরোপুরি সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আলুও সেদ্ধ হয়েছে, তবে গলে যায়নি। আমি সেভাবেই রেখেছি। আর পাতলা ঝোলও করেছি। মাংস আলুর ঝোলে মাংস খেতে তো ভালো লাগবেই, তার চেয়েও বেশি ভালো লাগবে আলু। সুন্দর ঘ্রাণের জন্য দিলাম 5-7টি কাঁচামরিচ। ফাইনালি দেখি কীরকম হলো। হ্যাঁ বন্ধুরা, সব কিছু মিলিয়ে ঠিক আছে, সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। এভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন স্পেশাল মশলায় ব্রয়লার মোরগের রানের অংশ আর আলু দিয়ে ঝোল। বন্ধুরা দেখে নিলেন তো কত সহজভাবে তৈরি করে নিলাম ব্রয়লারের মোরগ আর আলুর ঝোল, যা খেতে হবে অসাধারণ। ঘ্রাণে রঙে সব কিছু মিলিয়ে খুব সুন্দর হয়েছে দেখতে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।